ভাই, আজকে টাকা লাগবে আমার। আমাকে বাসায় মেহমান আছে। আমার মা, আমার আম্মু বাজার সদাই লাগবে।
দেই ভাই, স্যারে তো আজকে আসার কথা, দেখি স্যারে আসলে তারপরে আমি টাকা আপনার বলে ম্যানেজ করে দেবো মানে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
আর ভাই, কথা বল ভাই, কথা বল।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর?
স্যার, এই যে আমাদের এই যে একজন লেবারের টাকা লাগবে আজকে, ওর বাবা নাকি অসুস্থ, বাড়িতে মেহমান আসছে। আর কিছু টাকা পয়সা দরকার স্যার।
কাজ কামের অবস্থা কি?
কাজ কাম চলতেছে স্যার, এই যে।
ঢালাই হয় সাইডে?
হ্যাঁ স্যার, এই ঢালাই চলতেছে। এই যে সবাই কাজ করতেছে।
আসেন দেখি। কি খবর? হ্যাঁ?
শরীর স্বাস্থ্য ঠিক আছে সবার?
ঠিক আছে।
হ্যাঁ। ওই স্যার, কাজ চলতেছে, ওই দেখেন।
পাইল না?
পাইল বর্তমানে পাইলের লোকজন খাইতে গেছে তো, একটু লেট হইব, 10 মিনিট।
ক্যামেরা সাইডে চাপ দিয়ে ক্যামেরা বন্ধ রাখেন। কেমন আছেন ইঞ্জিনিয়ার সাহেব?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি খবর কাজের আপনার?
এই তো আলহামদুলিল্লাহ, ভালোই কাজের খবর।
পাইল শুরু করবেন কয়টায়?
এই লাঞ্চের পরে, 3টার পরে।
3টার পরে?
জি।
আর কয়দিন লাগবে এখানে?
এখানে আর 3 থেকে 4 দিন লাগবে।
তো কি আপনাদের কন্ট্রাক্টর কি টাকা পয়সা ঠিক মতো দিচ্ছে আপনাদের?
জি না, কন্ট্রাক্টরে বলতেছে যে টাকা স্যারে দেয় না ঠিক মতন আমাদের, এরকম ঘুরাইতেছে আজকে না কালকে।
এই অবস্থা?
জি।
ও তো টাকা পয়সা একদিনও বাজায় রাখতেছি না ভাই, ও তো টাকা দৈনিক আপনাদের কথা বলে আরো টাকা নিয়ে যায় যে।
না,
তাহলে আপনারা নাকি টাকার লেগে চিল্লাচিল্লি করেন, আপনাদের টাকার দরকার হতো, এই কথা বলে প্রতিদিন টাকা নিয়ে যাচ্ছে।
না, না, কন্ট্রাক্টর তো আমাকে আরো বলতেছে যে স্যারে টাকা দেয় না, স্যারে আরো টাকার জন্য ঘোরাঘুরি করে।
আচ্ছা, আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলতেছি, টাকা পাইবেন, টাকা নিয়ে সমস্যা নেই। তাহলে এখন আজকে কোন জায়গায় ঢালাই, ঢালাই কোন লেগে?
এই তো এই সামনে এই দিকে।
কোন জায়গায় দেখি এখন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর, কেমন আছো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো তুমি এই লোকজনের টাকা পয়সা ঠিক মতো দাও না কেন?
ভাই, দুদিন সাইডে ছিলাম না তো, একটু যাই তোমার কারণে একটু দিতে পারিনি।
তো লোকজনে যে তোমার নামে অভিযোগ করলো টাকা পয়সা দাও না ঠিক মতন।
ওই যে বললাম তো ভাই, দুদিন সাইডে ছিলাম না, একটু দূরে ছিলাম, একটু ঝামেলার মধ্যে আজকে বিল 3000।
আজকে বিল কত তোমার? এই তোমার এই যে দৈনিক যে তুমি টাকা উঠে নিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ।
লোকজনের তো দৈনিকের বিল দৈনিক তুমি দাও না, লোকজনের টাকা পয়সা ক্লিয়ার করে দেবা, ঠিক আছে? খালি নিজে টাকা নিয়ে নিয়ে নিজের অ্যাকাউন্ট ভরবে না।
না ভাই, সমস্যা
লোকজনের টাকা পয়সা ক্লিয়ার করে দিয়ে দিও।
আচ্ছা, সমস্যা নেই। আপনি দিয়েছেন টাকা, আমি সবাই দিয়ে দেবো।
চলে।
হ্যাঁ।
আজকে টাকা পাই,
টাকা পাবো আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর তোমাকে সবাই?
এই তো ভালো ভাই। টাকা দেন, টাকা দেন।
টাকা দেন।
ভাই, টাকা তো আজকে লইতে পারি নাই, একটু সমস্যার কারণে। কালকে তোমাকে সবাই টাকা।
ভাই, টাকা তো দিয়ে গেছে আমগো মহাজন।
মহাজন টাকা দিয়ে গেছে মগো।
তুমি দেখছাও?
দেখছি।
দাও মিয়া, মিথ্যা কথা বলো কেন?
আমি তো দেখছি টাকা দিছে। এই যে টাকা দিয়ে গেছে, দেখছি। আচ্ছা। টাকা দাও আমগো, আমগো বাড়ির সমস্যা, বাজার করা লাগবে।
থ্রি।
টাকা তো দিছে, আমি তো এখানে বসে দেখছি।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমার ভুল হয়েছে, তোমরা
ভাই, দেন, টাকা দেন। দেন ভাই, টাকা পয়সা দেন। বসে বলে টাকা দিয়ে গেছে, টাকা পয়সা দিলে টাকা দেন। এখন জানেন তো, দুই বেলা না খেতে এক বেলা খাই। এক বৃদ্ধ মা ঘরে বসে রয়েছে, তারও তো অসুখ বিসুখ, ডাক্তার দেখান লাগে। দেন, টাকা পয়সা দেন। আর টাকা পয়সা না দিলে ভাই, এভাবে কাম কাজ করা সম্ভব না। কারণ টাকা এত পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলাই, ঠিক আছে?
সমস্যা না ভাই, আপনারা কাজ করেন। বুঝছি।
এই টাকা লেগে যদি টাকাই যদি না পাই ভাই, কাজ করিয়ে কি লাভ? তার চেয়ে বইসা খাওয়া ভালো, খরচ করিয়ে খাওয়া ভালো, চুরি চেঁচামেচি করিয়ে খাওয়া ভালো।
না ভাই, এইসব কথা বলেন আমি আপনাকে টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
না ভাই, এত পরিশ্রম ঠিকভাবে যদি টাকা পয়সা না পাই ভাই, ঠিক আছে, এভাবে কাজ করা সম্ভব না ভাই।
আপনারা কাজ করেন এখানে, এই ধরেন টাকা, আজকে নিয়ে যান, সবাই ভাগ করে দিয়েন, বুঝছেন? আর কাজ কাম করেন, আমার এখানেই করেন, অন্য কোথাও যাওয়ার দরকার নাই। এই ধরেন টাকা নেন, সবাই নিয়ে ভাগ করে নেন।